চতুর্থ হিজরির সফর মাসে আজাল এবং কারাহা গোত্রের কয়েক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করে তাদের মধ্যে কিছু কিছু ইসলামের চর্চা রয়েছে, কাজেই কোরআন ও দিন শিক্ষাদানের জন্য তাদের সঙ্গে কয়েকজন সাহাবী রাদিয়াল্লাহ তাআলা আনহুকে পাঠালে ভালো হয়। সে মোতাবেক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিহাসবিদ ইবনু ইসহাকের মতে ছয়জন এবং সহিহ বুখারীর বর্ণনা মতে দশজন সাহাবীকে তাদের সঙ্গে প্রেরণ করেন। ইবনু ইসহাকের মতে মারসাদ ইবনু আবু মারসাদ গানাবিকে এবং সহিহ বুখারীর বর্ণনা মতে আসিম ইবনু উমর ইবনু খাত্তাবের নানা আসিম ইবনু সাবিতকে এ দলের নেতৃত্ব প্রদান করা হয়। তারা যখন রাবিগো ও জেদ্দার মধ্যবর্তী স্থান হুয়াইল গোত্রের রাজি নামক ঝর্ণার নিকটে পৌঁছেন, তখন আজাল এবং কারাহর উল্লিখিত ব্যক্তিবর্গ হুজাইল গোত্রের শাখা বনু লাইহানকে তাদের উপর আক্রমণ চালানোর জন্য লেলিয়ে দেয়। এ গোত্রের একশত তীরন্দাজ তাদের অনুসন্ধান করতে থাকে। পদচিহ্ন অনুসরণ করতে করতে নাগালের মাঝে পেয়ে যায়। সাহাবায়ে কিরাম একটি পাহাড়ের চূড়ায় আশ্রয় গ্রহণ করেন। এ অবস্থায় বনু লাইহান তাদের চতুর্দিক থেকে ঘিরে ফেলে বলতে থাকে, তোমাদের সঙ্গে এ মর্মে আমরা ওয়াদাবদ্ধ হলাম, তোমরা যদি নিচে নেমে আসো তাহলে আমরা কাউকেই হত্যা করব না। আসিম তাদের প্রস্তাবে সম্মত না হয়ে সঙ্গীদের নিয়ে যুদ্ধে লিপ্ত হলেন। কিন্তু শত্রুপক্ষের অবিরাম তীর বর্ষণের ফলে সাতজন শাহাদাত বরণ করেন, জীবিত রইলেন তিনজন। তারা হচ্ছেন খুবাইব রাদিয়াল্লাহ তালা আনহু, জাইদ ইবনু দাসিন্না রাদিয়াল্লাহ তালা আনহু এবং আরও একজন। আবারও বনু লাইহান তাদের ওয়াদা পুনর্ব্যক্ত করলে তারা নিচে নেমে আসেন, কিন্তু নাগালের মধ্যে পেয়েই তারা ওয়াদা ভঙ্গ করে ধনুকের ছিলাধারা তাদের বেঁধে ফেলে। অঙ্গীকার ভঙ্গের প্রসঙ্গ উল্লেখ করে তৃতীয় সাহাবী তাদের সঙ্গে যেতে অস্বীকার করেন। তারা তাকে জোর করে সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু না পেরে শেষ পর্যন্ত তাকে হত্যা করে। এদিকে খুবাইব রাদিয়াল্লাহ তালা আনহু এবং জায়েদ ইবনু দাসিন্না রাদিয়াল্লাহ তালা আনহুকে মক্কায় নিয়ে বিক্রি করে দেয়। এই সাহাবীদ্বয় বদরের যুদ্ধে মক্কার নেতৃস্থানীয় ব্যক্তিদের হত্যা করেছিলেন। খুবাইব রাদিয়াল্লাহ তালা আনহু কিছুদিন পর্যন্ত বন্দী অবস্থায় মক্কাবাসীর নিকট থাকেন। অতপর মক্কাবাসী তাকে হত্যার উদ্দেশ্যে হারাম শরীফের বাইরে তানইমে নিয়ে যায়। তাকে শুলে চড়ানোর পূর্ব মুহূর্তে তিনি বলেন, দুরাকাত নামাজ পড়ার জন্য সময় ও সুযোগ দেওয়া হোক। তাকে সময় দেওয়া হলে তিনি দুরাকাত নামাজ আদায় করেন। নামাজ থেকে সালাম ফেরানোর পর তিনি বলেন, যদি তোমাদের এ সন্দেহ না থাকত আমি যা কিছু করছি তা ভয় পাওয়ার কারণে করছি, তাহলে আরও দীর্ঘ সময় এ নামাজ আদায় করতাম। তারপর তিনি বললেন, হে আল্লাহ, তাদেরকে এক এক করে গুনে নাও, অতপর তাদেরকে বিক্ষিপ্তভাবে মৃত্যু দাও এবং কাউকেই অবশিষ্ট রেখো না। এ কথার পর তিনি নিম্নোক্ত কবিতা আবৃত্তি করেন, যার অর্থ হল, আমার শত্রুরা তাদের দলবল ও গোত্রসমূহকে আমার চারদিকে একত্রিত করেছে।
এবং তাদের সবাই এক স্থানে একত্রিত হয়েছে। তারা আমার হত্যার দৃশ্য অবলোকন করার জন্য তাদের সন্তান সন্ততি এবং নারীদেরকেও একত্রিত করেছে। আর আমাকে হত্যার জন্য প্রকাণ্ড ও সুদৃঢ় এক খেজির বৃক্ষের নিকটবর্তী করা হয়েছে। হে অরশের মালিক আল্লাহ, আমাকে হত্যার ব্যাপারে আমার সঙ্গে তারা যা করতে চায় তুমি আমাকে তাতে ধৈর্য ধারণের শক্তি দান করো, কারণ অল্প সময়ের মধ্যেই তারা আমার মাংসগুলো টুকরো টুকরো করে ফেলবে এবং মৃত্যুর মাধ্যমে আমার সমস্ত আশা আকাঙ্ক্ষার নিরসন ঘটাবে। আমাকে হত্যার পূর্বে কুফরি গ্রহণ করা কিংবা মৃত্যুবরণ করা এ দুইয়ের মধ্যে যে কোনো একটি গ্রহণ করার সুযোগ তারা দিয়েছিল, কিন্তু কুফরি গ্রহণ না করে ধর্মের পথে মৃত্যুকেই বেছে নিয়েছি। তখন আমার নয়নযুগল বিনা অস্থিরতায় অশ্রু প্রবাহিত করেছে, তথা মৃত্যুর ভয়ে আমি অস্থির হইনি, বরং তাদের অন্যায় আচরণ ও নির্বুদ্ধিতার কারণে ক্ষোভে দুঃখে আমার নয়নযুগল অশ্রুসিক্ত হয়েছে। আমি যখন মুসলিম হিসেবে আল্লাহ তাআলার পথে কাফিরদের হাতে নিহত হচ্ছি, তখন আমার হত্যা যে কোনো অবস্থাতেই হোক না কেন আমি কোনো কিছু ভয় পাই না। আমি জানি মহান আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যেই আমার মৃত্যু হচ্ছে। মহান আল্লাহ ইচ্ছা করলে আমার শরীরের খণ্ডিতকৃত প্রতিটি অঙ্গপ্রত্যঙ্গকে বরকত দান করতে পারেন। তারপর খুবাইব রাদিয়াল্লাহ তাআলা আনহুকে আবু সুফিয়ান বলল, তোমার নিকট কি এটা পছন্দনীয়? তোমার পরিবর্তে মোহাম্মদকে আমাদের এখানে পেয়ে তার গ্রীবা কর্তন করা হবে, আর তুমি নিজ আত্মীয়স্বজন নিয়ে জীবিত থাকবে? তিনি বললেন, না, আল্লাহর শপথ, আমার নিকট এটাই তো সহনীয় নয়। আমি আপন আত্মীয়স্বজন নিয়ে বেঁচে থাকি, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে অবস্থান করছেন তার একটি কাটার আঘাত লেগে যায় এবং সে আঘাতে তিনি ব্যথিত হন। তারপর মুশরিকরা তাকে শুলে চড়িয়ে হত্যা করল এবং তার লাশ দেখানোর জন্য লোক নিযুক্ত করে দিল। কিন্তু আমর ইবনু উমাইয়া জমরি রাদিয়াল্লাহ তালা আনহু তোথায় আগমন করে রাত্রিবেলা অত্যন্ত চাতুর্যের সঙ্গে লাশ উঠিয়ে নিয়ে গিয়ে কাফন দাফন করেন। খুবাইব রাদিয়াল্লাহ তালা আনহুকে হত্যা করেছিল উকবা ইবনু হারিস। খুবাইব রাদিয়াল্লাহ তালা আনহু তার পিতা হারিসকে বদরের যুদ্ধে হত্যা করেছিলেন। সহি বুখারিতে বর্ণিত আছে, খুবাইব রাদিয়াল্লাহ তালা আনহু প্রথম সম্মানিত ব্যক্তি যিনি হত্যার মুহূর্তে দুরাকাত নামাজ আদায়ের প্রথা চালু করেছিলেন। বন্দী অবস্থায় তাকে আঙ্গুরফল খেতে দেখা গিয়েছিল, অথচ সে সময় মক্কায় খেজুরও পাওয়া যাচ্ছিল না। দ্বিতীয় সাহাবী যাকে এই ঘটনায় ধরা হয়েছিল তিনি হচ্ছেন জাইদ ইবনু দাসিন্না রাদিয়াল্লাহ তালা আনহু। সাফওয়ান ইবনু উমাইয়া তাকে ক্রয় করে নিয়ে হত্যা করে পিতৃহত্যের প্রতিশোধ গ্রহণ করে। কুরাইশরা জাইদ রাদিয়াল্লাহ তালা আনহুর দেহের অংশবিশেষ আনবার জন্য লোক প্রেরণ করে। উদ্দেশ্য ছিল তাকে শনাক্ত করা, কারণ বদরের যুদ্ধে তিনি বিশিষ্ট কোনো এক কুরাইশ প্রধানকে হত্যা করেছিলেন। কিন্তু আল্লাহতালা তাদের উপর এমন এক ভীমরুলের ঝাঁক প্রেরণ করেন যারা কুরাইশের এ দুরভিসন্ধি থেকে লাশকে হিফাজত করে। কুরাইশের পক্ষে লাশের কোনো অংশ গ্রহণ করা সম্ভব হল না। তিনি আল্লাহতালার দরবারে এ প্রার্থনা করেছিলেন যে তাকে যেন কোনো মুশরিক স্পর্শ না করে এবং তিনিও যেন কোনো মুশরিককে স্পর্শ না করেন। উমর যখন এ ঘটনা অবগত হলেন তখন বললেন, আল্লাহতালা মুমিন বান্দাকে তার মৃত্যুর পরও হিফাজত করেন, যেমনটি করেন জীবিত অবস্থায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও মূল্যবান কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।